চব্বিশ ঘন্টা বিরতিহীনভাবে আমাদের জন্য খেটে যায় এবং আমাদের ভালো থাকার জন্য সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে, সেটা আর কেউ না, সেটা হলো আমাদের সকলেরই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
মা
Welcome to our another.
হলো
মোটামুটি মা দিবসটা সবাই সেলিব্রেট করতেছিল, মাকে সবাই উইশ করতেছিল, কিন্তু আসলে আমার কাছেও মনে হয় যে মাকে ভালোবাসার জন্য কোনো নির্দিষ্ট টাইম লাগে না, নির্দিষ্ট দিন লাগে। তারপরে সবাই একটা দিন স্পেশাল করে মায়ের জন্য একটু কিছু করতে পারে, খারাপ কি তাতে, সেটাও অনেক।
লাগে না।
মা নামক সেই গর্বিত ট্যাগটা নিজের সাথে সংযুক্ত হয়, আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুকরিয়া।
ভালো
নিজের মেয়েকে পালতে যে হাড়ে হাড়ে টের পাচ্ছি যে মা কি পরিমাণ শ্রম দিয়েছিল, কি পরিমাণ কষ্ট আমাদের জন্য করেছিল।
ছিল
আসলে বলতাম যে মা আমাদের জন্য এই করে সেই করে বা এটা বলে, মানে আবেগে সব কিছু বলতাম বা শুনে সব কিছু বলতাম, বাট এখন এক্সপিরিয়েন্স করে বলতেছি রিয়েলি মা আমাদের জন্য যেটা করছে বা করতেছে সেটা আসলে অপূরণীয়, তার ঋণ শোধ করার মতোই না। কখনো কতটা উজাড় দিয়ে ভালোবাসলে একটা মানুষ এভাবে আমাদের জন্য করে যেতে পারে।
এবং
যাই হোক, যেই মারা পৃথিবীতে বেঁচে আছে তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক, আর যারা দুনিয়া ছেড়ে চলে গেছে এই সকল মাদেরকে আল্লাহ জান্নাতের ফুল বাগানে রাখুক, জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আল্লাহর কাছে এই দোয়া রইল। যাই হোক, সাতটা দিন আমার মেয়েটা খুবই অসুস্থ, তো এই সব মিলিয়ে প্রায় অলমোস্ট নয় দিন হয়ে গেল। আমরা আসলে ওর টেস্ট সব কিছু সবই করিয়ে সব সকল রিপোর্ট নর্মাল থাকায় আমরা কিছুটা টেনশন ফ্রি ছিলাম, যেহেতু নর্মাল হয়তো ভাইরাস জ্বরের জন্য একটু বেশি দিন স্টে করতেছে।
ছিলাম
এই আটটা দিন আমরা আসলে টোটালি কেউ, ওর বাবা আমি দুজনের একজনও ঘুমাইতে পারিনি, সারা দিন রাত মেয়ের জন্য পরিশ্রম করে যাচ্ছি, এতটা পরিমাণ কষ্ট করতেছি যেন অ্যাটলিস্ট আল্লাহ ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। ওর কষ্ট আমরা আসলে কোনোভাবেই নিতে পারি না, যত কষ্ট আল্লাহ আমাদের দেখ, সন্তানের উপরে কোনো কষ্ট না দেখ, তখন পৃথিবীর সবচেয়ে অসহায় নিজেকে লাগে।
মোটে
মোটামুটি অপেক্ষার পরে মনে হলো যে না, ডক্টর চেঞ্জ করে নতুন কোনো ডক্টর দেখাই, কি অবস্থা দেখা যাক। যাই হোক, আমরা তাই করলাম, নতুন ডক্টর দেখালাম। ডক্টর বললো ওর বুকে কফের পরিমাণটা একটু বেশি, যার জন্য ওর কাশিটা একদমই কমতেছে না, আর জ্বরটা এই জন্য নিয়ন্ত্রণে আসতেছে না, একটু হালকা ইনফেকশন আছে, আর সেই অনুযায়ী ওর আসলে মেডিসিনটা পড়ে নেয়।
খালাম
তো যাই হোক, মানে ওই ওষুধগুলো নিয়ে আসলাম, এখন দিয়ে আবার কন্টিনিউ করা শুরু করলাম এবং আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করতেছি, আল্লাহ আমার মেয়েটাকে তুমি সুস্থ করে দাও। আর আপনারাও সবাই আমার মেয়েটার জন্য মন থেকে দোয়া করবেন যেন ওকে আল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
সব
কিছুর মধ্যে নিজেকে খুবই অসহায় লাগে যখন মেয়েটা একদম অসুস্থ দেখি, যখন মেয়েটা বলে আম্মু কেন আমার এত বারবার জ্বর উঠে, আমি আর পারি না, আমার অনেক কষ্ট হয়, তখন মা হিসেবে আমার টেক কেয়ার করা ছাড়া আর কী বা করতে পারি, কারণ আমি তো কোনো বড় ডক্টর না, আমি যতটুকু আমার সাধ্যের মধ্যে আমি সর্বোচ্চটা দিয়ে করতেছি, কিন্তু ওর এই অবস্থা দেখে আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না।
তখন
এখন আমার কাছে নিজেকে খুব অসহায় মনে হয়। আর হ্যাঁ, যেটা আমার হাতে একদম আছে সেটাই আমি করতেছি। আমি আল্লাহর কাছে হাত তুলে মনোজাত করতেছি, আল্লাহ আমার সন্তান, সবার সন্তান, not only আমার সন্তান, সবার সন্তানকে আল্লাহ আপনি সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন। বাবা মা বেঁচে থাকতে সন্তানকে অসুস্থ বানান, এর চাইতে বড় কষ্ট কোনো বাবা মার হয় না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
আর
বারবার একটা জিনিস মনে হয় আমার, মানে ওর জায়গায় যদি আমি থাকতাম, আমিও মনে হয় এতদিন বিছানাতে পড়ে থাকতাম, মানে আমার অবস্থাও খারাপ থাকতো। কিন্তু আমার মেয়েটা আল্লাহর রহমতে, মানে আল্লাহ ওকে স্ট্রং রাখছে, সত্যি আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আল্লাহ অনেক স্ট্রং রাখছে বিদায় ও এই মানে এই সিচুয়েশনে দেখা গেছে নিজেরা কন্ট্রোল করে এভাবে মানে হাসতেছে, খেলতেছে, সব কিছু ঠিকঠাক করতেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমি আমার ব্লগটা আর বেশি দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের সন্তানের প্রতি কেয়ার নেবেন এবং অসুস্থ হলেই চেষ্টা করবেন একটা প্রপার ট্রিটমেন্ট নেওয়ার। আসসালামু আলাইকুম সবাইকে।